আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ ব্যবস্থাপনায় সৌদি আরব এর রুট টু মক্কা নামের নতুন সিস্টেম চালু। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরব রুট টু মক্কা বলে আরও একটি সিস্টেম চালু করেছে। হজের নিরাপত্তা ও ব্যবস্থাপনা এবার কেমন থাকছে জানতে চাইলে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, এবার হজ নিয়ে সুন্দর ব্যবস্থাপনা হয়েছে। আমাদের দেশের ইমিগ্রেশন সিস্টেম চালু হয়ে গিয়েছে, এখানে ইমিগ্রেশন করে আর অপেক্ষা করতে হবে না। সৌদি আরবের রোড টু মক্কা বলে আরও একটি সিস্টেম চালু হয়েছে, যাতে হজযাত্রীরা তাদের লাগেজ এখানে জমা দেবে। সৌদিতে হজযাত্রীদের যে হোটেলে রয়েছেন সেখানে তাদের লাগেজ পৌঁছে দেওয়া হবে। সব হজযাত্রীদের এই সুযোগ নেওয়া উচিত বলে তিনি মনে করেন। বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আলোচনায় সৌদি আরবের উপ স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সৌদিতে প্রায় তিরিশ লাখ বাংলাদেশি কাজ করছেন, ভবিষ্যতে এই সুযোগ আরও বৃদ্ধি পাবে বলে আশ্বাস দিয়েছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।